আমার কাছে মনে হচ্ছে আমি প্রথম কথা হচ্ছে আমি সেনা প্রধানের যে বক্তব্যটা খুব মন্দিরে এবং মন্দির দেখার চেষ্টা করছে আমি সোনার বলছি না দেখা কমিউনিকেশনে বলে আপনি একটা মানুষের হান্ড্রেড কমিউনিকেশন পেতে হলে উনি শুধু কি বলছেন তা না উনি কি ভঙ্গিতে বলছেন তার বডি ল্যাঙ্গুয়েজ তার ফেসিয়াল এক্সপ্রেশন সবকিছু দেখতে হয় আমি দেখেছি তার মধ্যে ক্ষোভ ছিল মনে হয়েছে বিরক্তি ছিল কারণ উনি এবার বিরক্তি ভাষায়ও প্রকাশ করে ফেলেছেন যে তাদের তাকে বা সেনাবাহিনীকে আক্রমণের বিষয় করা হচ্ছে বা বিভিন্ন জায়গায় কাদা ছোড়া ছুরি এবং উনি কয়েকবার এক দফায় রাজনৈতিক দল বা গ্রুপ আপনারা বলছেন এবং আরেক জায়গায় সরকারকেও আপনারা বলছেন বিশেষ করে সরকার যখন এই তদন্ত অপরাধগুলো তদন্ত এবং বিচারের কথা বলছেন মানে এবং ওনার বক্তব্যের ধরনে মানে উনি একটা ডিফারেন্ট এন্টিটি এবং এটা শুধু এখন না একটু পেছনেও যদি যাই প্রথম যখন রয়টার্সকে তিনি ইন্টারভিউ দেন তখন তিনি বলেছেন যেটা উনি এখানে রেফার করেছেন উনি বলছেন আমি আঠারো মাসের মধ্যে আহ নির্বাচনের জন্য সরকারকে সাহায্য করছি দ্যাস ধ্যারি ইন্টারেস্টিং এই কোর্টটা তাই না আমাদের একটা সেনা প্রধান আদতে সরকার থেকে আলাদা করতে উনি অধীন তবে আমার আমি এভাবেও একটু দেখতে চেয়েছি যে আমাদের আসলে একটা ভিন্ন পরিস্থিতি এখন আছে যেখানে সেনাবাহিনী সম্ভবত আমরা এটা সম্ভবত এটা আমরা ধরে নিতে পারি কিছুটা ডিফারেন্ট একটা অবস্থান আছে তো যাই হোক তার এই বক্তব্য যখন হলো নির্বাচন বা সবকিছু নিয়ে আমি প্রধান উপদেষ্টাকে যখন জিজ্ঞেস করলো বিবিসি বাংলার পক্ষ থেকে বিশেষ করে যখন কাদা ছড়াছড়ি নিয়ে সভারেন্টি আমাদের কোনো হ্যাম্পার্ড হতে পারে কিনা একটা পর্যন্ত স্বীকারও করলেন এবং হুইচ ইজ রাইট আমরা এই স্পাইসেসের সময় যদি প্রচুর নিজেদের মধ্যে বাদানুবাদ এবং সংঘাতে জড়িয়ে পড়ে সেটা সমস্যা হবে কিন্তু আমি খেয়াল করলাম আমাদের প্রধান উপদেশটা শুরু করেছেন একটু বিরক্তি দিয়ে যে তার বক্তব্য এন্ডোর্স করা বা না করা তার কোনো ব্যাপার নাই এখানেও কিন্তু জি আমার মনে পড়েছে নিশ্চয় আমার মনে যে আমার মনে যে আফটার বিশ্লেষণের পরিপ্রেক্ষিতে আমি একটু جناب গলা মুর্তজাকে শুনতে চাইবো যে সরকার প্রধান বা শোনা প্রধান কি আসলে মানে আমি কি বলবো তারা দুই জায়গা থেকে বাংলাদেশকে দেখতেছেন কিনা দুইটা ভিন্ন ডাইমেনশন থেকে সেনা প্রধান খুব সহজেই ডক্টর ইউনুস বলতেছেন শেখ হাসিনাকে শেখ হাসিনা বলতে পারতেন আসলে এই এই যে সেনা প্রধানের যে বক্তব্যের যে ব্যাখ্যাটা বা যে কথাটা আপনি করলেন বা যে ব্যাখ্যাটা জাহিদ ভাই দিলেন এই জায়গাটাতে এটা ভাবার খুব বড়ভাবেই সুযোগ আছে যে দেখেন সরকার সরকারের অংশ সেনাবাহিনী না সারাবশিকভাবে সেনাবাহিনী সেনাবাহিনীর জায়গায় এটা একটা ব্যাপার আর এর বাইরে সামগ্রিকভাবে বাংলাদেশ সেই বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা তার আওতায় তো সবাই সেনাবাহিনী তো তার বাইরে না সেনাবাহিনী তো তার ভেতরে তো সেরকম একটা জায়গা থেকে সেনাপ্রধান যখন ওই বাচন ভঙ্গিতে যখন বোর্ডলি বলেন আঠারো মাসের মধ্যে নির্বাচন আপনারা এটা পারছেন না আপনারা হানাহানি করছেন আমার কাছে মনে হয় যে সেনাপ্রধান এই কথাটা বলতে গিয়ে সেনাবাহিনীকে এবং সেনাবাহিনী প্রধান নিজেকে একেবারে সম্পূর্ণ সব কিছু থেকে আলাদা করে তারপরে কথা বলছে কিন্তু বিষয়টা তো তা না বাংলাদেশের যে ১৬ বছরের শাসন বাংলাদেশের যে ষোলো বছরের সন্ত্রাসী শাসন সেই সন্ত্রাসী শাসনের সঙ্গে কি সেনাবাহিনীর একটা সম্পর্ক ছিল না নির্বাচনগুলোর সময় কি 2014 2018 কিন্তু এই সেনাবাহিনী তো সেনাবাহিনী এই সেনাবাহিনী তো শেখ হাসিনা কথাই গুলি করে এই সেনাবাহিনী তো শেখ এটা শেখ হাসিনার কথাই গুলি করে নাই এটা আমিও মনে করি এবং আমি সেই প্রশংসা একাধিকবার করেছি একই সঙ্গে এটাও আমাদের মনে রাখতে হবে যে সেনাবাহিনী যখন মাঠে নামে প্রথম একদিন দুই দিন কমপক্ষে একদিন সেনাবাহিনী গুলি করেছে সেনাবাহিনীর গুলিটাও মানুষ মারা গেছে সংখ্যায় কম তারপরে গিয়ে সেনাবাহিনী সেনাবাহিনী গুলি করে নাই এর জন্য প্রশংসিত হয়েছে আপনি দেখবেন ছাত্র জনতা রাস্তায় নেমেছে সেনাবাহিনীকে নিয়ে উল্লাস করেছে এখন এই উল্লাসের পাশে সেনাপ্রধান এই কথা বলার পরে এবং জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনারের কমিশনার যখন কথা বললেন যে আমরা সেনাবাহিনীকে বলেছিলাম যদি এখানে শক্তি প্রয়োগ করতে আসা হয় তাহলে আর শান্তি মিশনে নিয়োগ পাবে কি পাবে না এরকম একটা বক্তব্য যখন আসলো মুর্তুভাই আপনার কাছে মনে হয় না যে আপনার কাছে মনে না যে ফলকার টুরক আসলে এই কথাটা যখন বলেছেন তখন তিনি আসলে সত্যি গ্রাউন্ডটা দেখেছেন কিনা বাংলাদেশ যদি এখন বলে আমরা শান্তিরক্ষা মিশনের ট্রুপ পাঠাব না বিপদে শান্তিরক্ষা মিশন পড়বে পৃথিবীর খুব কম দেশই ওরকম একটা কঠিন অ্যাসাইনমেন্টে তাদের সোলজারে পাঠায় এবং এত বেশি বেতনও কিন্তু দেয় না মুর্তুভাই এত বেশি এটা এটা এর এর খালি এটা দিক আছে বাংলাদেশ ছাড়া বাংলাদেশ যে পরিমাণ যে সংখ্যায় শান্তিভিশনে যায় এখন পর্যন্ত জাতিসংঘের কাছে এর কোনো বিকল্প নাই নাই বাংলাদেশ না গেলে নিঃসন্দেহে বিপদে পড়বে নাই বিপদে একটা দিক আর একটা দিক হচ্ছে এই শান্তি মিশনে যাওয়ার ক্ষেত্রে একেবারে সিপাই থেকে শুরু করে উপর পর্যন্ত যেভাবে আছে এবং আপনি যেটা বলছেন যে অনেক টাকা দেয় না সামগ্রিকভাবে যে বেতন যে সুযোগ সুবিধা তার চেয়ে অনেক বেশি টাকা পাওয়া যায় জীবনের ঝুঁকি নিয়ে মানুষ সেখানে যায় সেই কারণে শান্তি মিশনে যাওয়াটা আমাদের সামরিক বাহিনীর এখন একটা বড় জায়গা সুতরাং সবাই প্রত্যাশা করে যে আমি সেই জায়গাতে যাব সেটা যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায় জাতিসংঘ কি বিপদে পড়বে সেটা একটি দিক দেশের ভেতরে তার একটা প্রতিক্রিয়া হবে না আমি শুধু ব্যাপারটা বলতে চাইছিলাম যে জাতিসংঘের কোনো কর্মকর্তার হাতে ওই কার্ডটাই নাই এটা আমি ফর শিওর জানি কারণ ডয়েচেবেলেতে ডয়েচেবেলেতে যখন এই লাস্ট ওই রিপোর্টটা করা হয় তখন স্পেসিফিক প্রশ্ন করা হয়েছিল যে ওরা জাতিসংঘের থেকে গেলে ওরা এটা করতে পারবে কিনা তারা কিন্তু এটা বলছে যে আমাদের তো এই সুযোগ নাই

একই সঙ্গে তার সেই কথার অনেক প্রশংসার জায়গা আছে বা একই সঙ্গে তার কথা নিয়ে নানা রকমের আলোচনারও ব্যাপার আছে বিশেষ করে সরকারের সঙ্গে বা সরকারের বাইরে থেকে তিনি সরকারের ডমিনেট করছেন কিনা কোন কোন সময় এই ব্যাপারগুলো আছে যেমন ওই সময় ধরেন আরেকটা আরেকটা জিনিস খুব গুরুত্ব দিয়ে আলোচনা হয়েছিল সেনাপ্রধান যে দায়িত্ব নিয়ে যে বোল্ডলি কথা বললেন সেনাপ্রধান যদি একবার শুধু বলতেন যে ছয়শ জন জন আমার কাছে আমরা আমরা বলার দরকার আমার মনে হয় যে মুর্তুজ ভাই আমরা সেনা প্রধানকে এটা অন্তত পক্ষে দশ বার পাঁচ বার সেনাপ্রধান আর আমাদের সাথে কথা বলেন নাই যাদের সাথে কথা বলেছেন তারাও আসলে চেষ্টা করেছেন এটা বলতে চেষ্টা করেছেন কিন্তু সরকার প্রধানেরও কিন্তু ব্যাখ্যা দেওয়া উচিত এই ছশো ছাব্বিশ জন কারণ সেনাপ্রধান তার অধীনে চাকরি করে সরকার প্রধান কিন্তু সরকার প্রধান এটা নিয়ে কোনো কথা বলেন নাই আর কি আমার কাছে এইটা নিয়ে দুই পয়সা হলো আমি শেষ প্রসঙ্গে চলে আসছি এটা নিয়ে দুই পয়সা হচ্ছে ডক্টর মানে সরকার প্রধানকে এরকম মনে হচ্ছে বলেই সেনাপ্রধানকে একটু অমিত বিক্রম মনে হচ্ছে কিনা সেটাও একটু দেখার জিনিস যাই হোক আমি একটু ডক্টর জাহিদুর রহমানের কাছে শেষ প্রসঙ্গে আসি যেটা ডক্টর জাহিদুর রহমানের কাছ থেকে আমরা শুনে এক লাইন আবার মুর্তজামের কাছে ও শুনবো সেটি হচ্ছে বিচার ও সংস্কার পেছানো রাজনীতি করবেন না যেটা হচ্ছে জনাব নাহিদ ইসলামের আহ্বান সাবেক উপদেষ্টা বর্তমানে এনসিপির সিপির প্রধান আপনারা কি বিচার ও সংস্কার পেছানো রাজনীতি করছেন বলে আপনি মনে করেন কিনা ভালো হয় আমরা প্রসঙ্গে আসলে মিনিট শুনবো আবারও আজকে যেহেতু অনেকগুলি মন্তব্য পড়লাম এবং আপনার সাথে আলোচনা খুব শিক্ষামূলক এবং একই সাথে আমার জন্য খুব এন্টারটেনিং সেই জন্য আমি একটু খুশি খুশিতে তাসিন খানের মন্তব্য একটু পড়তে চাই উনি বলছেন কি সুন্দর আনন্দ আড্ডা হচ্ছে হাহা হিহি আর আমরা গরিবরা সন্ধ্যার পর বের হবো কিনা ভাবতে ভাবতে দশটা বেজে যাচ্ছে এই হাহাহিহি মানে আমারে পাচে সহজে বোঝো তাই তো এত লীলার ভিতরে তার চোখের জল আমরা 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 একটু ডক্টর জাহিদুর রহমানের কাছে যাই আমি হাসি নিয়ে একটা কথা একটু বলি যেটা হচ্ছে আমরা অনেক সুখে আছি সবাই তা না তবে একটা কথা সত্য মানে এখন অনেকে মন্তব্য করছেন আমি এভাবে বলার জন্য দুঃখিত দীর্ঘ একটা ট্র্যাক রেকর্ড আমাদের তো আছে এগারো সাল থেকে স্মরণ করতে পারে যখন সংবিধান সংশোধন করেছে বাংলাদেশ কি বাংলাদেশে থেকে আমরা ফাইট করার চেষ্টা করেছি প্রতি মুহূর্ত টেনশনে ছিল তো এখন না আমি অনেককে ফান করে বলতে শুনি কিন্তু ফান না আমাদের কোনো কষ্ট যদি আসে যদি চিন্তা করি আপা নাই পালিয়েছেন এটা ইটসেলফ একটা অসাধারণ আনন্দের ব্যাপার শুধু টেনশন না টেনশন না জাহেদ মুর্তুজা মনে থাকবে টেনশনের পাশাপাশি আছে গ্লানি পচানো সর্বোচ্চ পর্যায় থেকে এরকম করে কথা বলা পেঁচিয়ে পেঁচিয়ে দুটো ব্যাপার সেটা হলো সংস্কার বিচার প্রথম কথা হচ্ছে বিচার এটা আমি মানতে প্রস্তুত শেখ হাসিনা এবং তার সাংঘাঙ্গ যদি বিচার আমরা বাংলাদেশে করতে না পারি সেটা এই সরকারের সময় আসলে হবে না এই সরকার যে টাইম লাইন দিয়েছে তাতে আসলে আমি মনে করি ফার্স্ট ভার্ডিকটাও আসবেন এদের বিচার যদি করা না যায় বাংলাদেশ রাষ্ট্র হিসাবে আর কারো বিচার করার কোনো অধিকার রাখে না আমি একদম সিরিয়াসলি মনে করি ফলে এই বিচার এখন না পরবর্তী সরকারও যদি সেটা কন্টিনিউ না করে আমরা সেটা নিয়েও নিশ্চিত ভাবে কথা বলবো এবং আজকে এখানে দর্শক যারা আছেন তাদেরকে সাক্ষী থেকে বলছি পরবর্তীতে নির্বাচিত সরকার যদি এটা গরিমসি করে বি দ্য ফার্স্ট পারসন আমি এটার বিরুদ্ধে দাঁড়া ওকে তো সুতরাং এটাকে নির্বাচনের সাথে জোড়ানোর দরকার নেই সংস্কার নিয়ে আমি একটা কথা বলি আমি নিজে একটা সংস্কার কমিশনের সদস্য ছিলাম আমি এসব সংস্কারের আশা আর খুব বেশি দেখি দেখি না কেন সরকারটা নানা ক্ষেত্রে এত ব্যর্থতার পরিচয় দিয়েছে এবং এত দুর্বল হয়ে গেছে সরকার যদি একটা শক্ত জমির ওপরে দাঁড়াতে পারতো আমি সরি কেউ বলতে পারেন যে না সংস্কার নিয়ে ন্যূনতম সংস্কারের কথা বলছেন তারা কেন চাইছেন না আমি রাদার মনে করি আসলে কাজ কাজ করে করে দল তার অবস্থান অনেক বেশি শক্তিশালী সরকার দুর্বল এবং আমি বহু মানুষকে দেখছি নির্বাচন চাইতে এটা শুধুমাত্র আহ খুবই খেতে খাওয়া মানুষের সংকট হয়েছে ব্যক্তিগত ভাবে কয়েকজন ব্যবসায়ী আমাকে বলেছেন যে তারা পেরে উঠছেন না নির্বাচন ছাড়া অর্থনীতি ভালো হবে না আমার মনে হয় না কারণ তারেক সাহেব আমাকে চিনে হবে না হবে না খালেদ ভাই আমাদের ওই সুযোগ নাই আসলে অর্থনীতি খুব বেশি আমি আমি মেনে নিলাম আমি মেনে নিলাম আমি রসিকতা মেনে নিলাম